নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সদ্য মেয়ের বিয়ে হয়েছে, এরই মাঝে সিনহা পরিবারের কপালে চিন্তার ভাঁজ। হাসপাতালে বর্ষিয়ান অভিনেতা Satrughna Sinha. জানা যাচ্ছে, মুম্বাইয়ের কোকিলাবেন হাসপাতালে ভর্তি করা হয়েছে অভিনেতা সাংসদ শত্রুঘ্ন সিনহাকে। ঠিক কী হয়েছে তার? টাইমস নামের প্রতিবেদন সূত্রে জানা যাচ্ছে, গত পঁচিশে জুন সোমবার নিজের বাড়ির বৈঠকখানায় ছিটকে পড়ে যান Satrughna Sinha. সেদিন বাড়ির বৈঠকখানা, যেখানে কিনা বর্ষিয়ান অভিনেতার পছন্দের জায়গা, সেখানেই সময় কাটাচ্ছিলেন। টিভিতে খবর শোনা বা অন্যান্য কিছু দেখা থেকে ইন্টারভিউ সাধারণত ওই সোফাতেই বসে দিয়ে থাকেন তিনি। সেদিনও সেখানেই বসেছিলেন। তবে হঠাৎই সোফা থেকে উঠতে গিয়ে পড়ে যান অভিনেতা। বুকের পাঁজরে আঘাত লাগে তাঁর। সেই সময় তাঁর সদ্য বিবাহিত কন্যা সোনাক্ষীও সেখানে উপস্থিত ছিলেন। সোনাক্ষী বাবাকে তোলেন, এরপর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে খবর, বেশি উদ্বিগ্ন হওয়ার মতো কিছু ঘটেনি। বর্ষিয়ান অভিনেতার শরীরে কোনো সমস্যা রয়েছে কিনা, তিনি ঠিক কী কারণে পড়ে গেলেন সেটি খতিয়ে দেখা হচ্ছে। হেলথ চেক আপের জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা যাচ্ছে, পড়ে যাওয়ার পর ওই দিন বাড়িতেই চিকিৎসককে ডেকে পাঠানো হয়েছিল। তবে পরের দিন তাঁর পাঁজরে ব্যথা হয়, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যাতে শরীরে অভ্যন্তরে কোনো আঘাত বা সমস্যা রয়েছে কিনা তা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানা যাবে। তবে শত্রুঘ্ন সিনহার শরীরে কোনো সমস্যা পাওয়া যায়নি। পরিস্থিতি এখন অনেকটাই স্থিতিশীল। সোমবারই তাকে ছেড়ে দেওয়া হতে পারে। সেন্সর বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান বর্ষিয়ান অভিনেতার বন্ধু পহলাজ নিহালিনী শত্রুঘ্ন সিনহাকে দেখতে হাসপাতালে যান। তিনি সংবাদ মাধ্যমে শত্রুঘ্ন সিনহার হাসপাতালে ভর্তি হওয়ার খবর জানান। বলেন, হ্যাঁ, শত্রু হাসপাতালে ভর্তি হয়েছে, তবে এখন ভালো আছে। সোমবার বিকেলে ও বাড়ি ফিরবে।